আপনার কাছে একটা গাড়ি বিক্রি করার জন্য, আপনি গাড়ি বিক্রি করছেন, আপনার সাথে আমার সম্পর্ক সার্ভিস সেন্টার পর্যন্তই থাকা কথা ছিল, কিন্তু কথা হইলো সার্ভিস করানোর পর থেকে এরপর তাদের ওই ল্যাংটা নাচ দেখা, তারপর হচ্ছে ঘন ঘন হচ্ছে আপনাদেরকে প্রোগ্রামে ইনভাইট করা, খাওয়া দাওয়া করানো, শীতের প্রোগ্রাম, রসের প্রোগ্রাম, ট্যুরের খরচ টোটাল দেওয়া, মানে বিষয়টা কি? আপনারা কি বুঝাতে চাইতেছেন যে বাংলাদেশে একমাত্র তারাই কি বাজে বাইক বিক্রি করে নাকি? আমরা বাংলাদেশে একটা স্পেশাল বাইক কোম্পানি আছে, যে বাইক কোম্পানি থেকে আপনারা বাইক কিনলে কি কি সাথে ফ্রি পাবেন জানেন? সেই স্পেশাল বাইক কোম্পানি থেকে বাইক কিনলে আপনারা প্রথমে পাবেন হচ্ছে ল্যাংটা নাচ, যেটা হচ্ছে অশালীন, অভদ্র এবং বাংলাদেশের সংস্কৃতিকে অবমাননা করে। আপনি তাদের থেকে একটা বাইক কিনবেন, বাইক কেনার পরে হচ্ছে আপনার খেল খতম। আপনি এখন তাদের অফিসিয়াল মেম্বার হয়ে যাবেন। অফিসিয়াল মেম্বার হয়ে যাওয়ার পরে ওরা আপনাদেরকে এত টেক কেয়ার করবে, এত টেক কেয়ার করবে, যা হচ্ছে আপনি শ্বশুর বাড়ি গেলে যে টেক কেয়ারটা পান একেবারে সেম সেই টেক কেয়ারটা পাবেন। ধরেন আপনি বাইক কিনছেন, আপনি একটা ট্যুরে যাবেন, কষ্ট করা দরকার নেই, টাকা খরচ করা দরকার নেই, তারাই আপনাকে ট্যুরে যাওয়ার যত খরচপাতি তারা দিয়ে দিবে। প্রতি সপ্তাহে সপ্তাহে একটা দুইটা করে মিটার দিবে, সেখানে কি বলে খোলামেলা পোশাকধারী যেসব মেয়ে ছেলে আছে তারা থাকবে। এখন ফাইনালি একটা কথা হচ্ছে, আপনার কাছে একটা গাড়ি বিক্রি করার জন্য, আপনি গাড়ি বিক্রি করছেন, আপনার সাথে আমার সম্পর্ক সার্ভিস সেন্টার পর্যন্তই থাকা কথা ছিল, কিন্তু কথা হইলো সার্ভিস করানোর পর থেকে এরপর তাদের ওই ল্যাংটা নাচ দেখা, তারপর হচ্ছে ঘন ঘন হচ্ছে আপনাদেরকে প্রোগ্রামে ইনভাইট করা, খাওয়া দাওয়া করানো, শীতের প্রোগ্রাম, রসের প্রোগ্রাম, ট্যুরের খরচ টোটাল দেওয়া, মানে বিষয়টা কি? আপনারা কি বুঝাতে চাইতেছেন যে বাংলাদেশে একমাত্র তারাই কি বাজে বাইক বিক্রি করে নাকি? আমরা তো যতটুকু জানি যে যেসব বাইক বা যেসব সবজি বা যেসব ফল চলে না, আমরা এগুলো ছেড়ে দিই, এগুলো কমের ভিতরে ছেড়ে দেই, বা এটাকে অন্য কিছু মিক্স করে তারপর আমরা ছেড়ে দিই বা কম দামে ছেড়ে দিই। তো এরা এত ফ্যাসিলিটি কেন দিতেছে? কোনো কারণ কি আছে? আপনাদের কাছে কি মনে হয়? বাংলাদেশে অন্যান্য যত ব্র্যান্ডের বাইকগুলো আছে তারা কিন্তু আহামরি কোনো কিছু করে না, তাদের নিজস্ব কোনো গ্রুপও নাই, তারা কোনো প্রোগ্রামও করে না। প্রোগ্রামে লেডি বাইকার টেডি বাইকার নিয়ে কিন্তু কোনো কি বলে প্রোগ্রামও করে না। আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে আমরা এজ এ বাইকার হিসেবে একটা বাইকের প্রতি আমরা কি চাই? হ্যাঁ, বাইকটা আমাদেরকে কমফোর্টেবল দিবে, ভালো মাইলেজ দিবে এবং সেফটি ইস্যুটা 100% না হোক 99% অন্তত থাকতে হবে। আপনারা লবণ ছিটান, ল্যাংটা নাচ দেখান, আমাদেরকে বাইকটা ভালো দিন ভাই।